সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangladesh supreme court. আমি বরাবর মতো আপনাদের সামনে আসলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। তিন ধরনের দলিল বাতিল করে বাতিল হয়ে যাবে। আপনারা যত চেষ্টা করেন কিন্তু এই তিন ধরনের দলিল আপনারা কোনোভাবেই রক্ষা করতে পারবেন না। সেই তিন ধরনের দলিলটা কি আমি আপনাদের আজকে আপনাদেরকে বুঝিয়ে দেব। আমার Advocate Anwar law channel টা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে ক্লিক করে দিবেন। আর বেশি বেশি করে লাইক আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে সবাই জানতে পারে। আর আমার Advocate Anwar law channel টা একটা ল চ্যানেল নামে একটা ফেসবুক পেজ আছে, দয়া করে সবাই লাইক দিয়ে ফলোয়ার হবেন। এবং মূল আলোচনা আসি, তিন ধরনের দলিল অবশ্যই বাতিল হবে, এতে কেউ রক্ষা করতে পারবে না। সেই তিন ধরনের দলিলটা কি? যদি হেবা দলিল কেউ কাউকে করে, হেবা দলিল করার পরে যদি সে দখলে না যায়, তাহলে সেই দলিলটা অবশ্যই বাতিল হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। হেবা দলিল হেবা করে দিল, কিন্তু হেবা হেবা করার পর তো গিফট, কাউকে যদি কেউ যদি কি গিফট করে, হেবা ইংলিশ হচ্ছে গিফট, এবং গিফট করলো কিন্তু আপনি সেই দখলে গেলেন না, তাহলে সেই দলিলটা তারা ওয়ারিশ আছে, তারা কিন্তু অবশ্যই সেটা ফেরত নিয়ে যেতে পারবে, এতে কোনো সন্দেহ নেই, সেই দলিলটা বাতিল হয়ে যাবে। দুই নম্বর, power of attorney, অর্থাৎ আমমোক্তার নামা, যেটা কেউ কাউকে যদি পাওয়ার অ্যাটর্নি দেয়, সেই power of attorney কিন্তু শুধুমাত্র জমি বিক্রি করার জন্য ক্ষমতা। এখন সেই ক্ষমতা যদি আপনি আপনি কাউকে হেবা করেন, আপনাকে দিছে power of attorney, সেই বিক্রি করার ক্ষমতা আপনি বিক্রি না করে কাউকে হেবা করেন, এবং সেই হেবাটা যদি আপনার power of attorney মূলে হয়, তাহলে কিন্তু সেই হেবা সেই দলিলটা টিকবে না। এটা কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট করে বলা আছে, আপনাকে কিন্তু শুধু বিক্রির জন্যই এই ক্ষমতাটা দেওয়া হয়েছে। সেই ক্ষমতা যদি আপনি অপব্যবহার করেন, আপনার হয়তো স্ত্রী সন্তান কাউকে অথবা পিতা মাতা কাউকে, মানে যাদেরকে হেবা করা যায় তাদেরকে মানে কাউকে দিলেন, কিন্তু সেই হেবাটা কোনোভাবেই আপনি রক্ষা করতে পারবেন না পাওয়ার মূল্য যদি আপনি কাউকে হেবা করেন, গিফট করেন। সুতরাং আপনি এই ভুলটা মানে কেউ জীবনও করবেন না। যদি কেউ করে থাকে, সেটা যদি আপনার যারা পাওয়ার দিয়েছে তারা কিন্তু অবশ্যই সেটা ফেরত নিয়ে আসতে পারবে এবং জমিটা বাতিল হয়ে যাবে, দলিলটা বাতিল হয়ে যাবে। তিন নাম্বার তিন নাম্বার হচ্ছে আপনার যদি হেবা যে যাদেরকে আইনে বৈধ করেছে, যে যেমন ছেলে মেয়ে, যাতে সন্তানের কাছে আপনি হেবা করতে পারবেন, তারপরে পিতা মাতা দাদা নানা নানি ওদেরকে হেবা করতে পারবেন, তারপরে আপনার ভাই বোনদেরকে হেবা করতে পারবেন, আবার আপনার স্ত্রীকে হেবা করতে পারবেন। এগুলি বাদ দিয়ে যদি অন্য কাউকে হেবা করেন, তাহলে সেই হেবার দলিলটা কিন্তু টিকবে না। আপনারা মাথায় রাখেন, আপনাকে কিন্তু নির্দিষ্ট করে দেওয়াই আছে এটা করতে হবে। এগুলি বাহিরে যদি হয়, আপনাদের যে স্বাস্থ্য ভাই, জ্যাঠাতো ভাই অথবা মামাতো ভাই, ওদেরকে যদি আপনি জমি বিক্রি করেন অথবা কোনো কিছু করেন, তাহলে কিন্তু সেটা হেবা হবে না, এটা আপনাকে রেজিস্ট্রি করে দিতে হবে, সাবকবলা দলিল করে দিতে হবে। এটার কিন্তু বিকল্প নেই। আপনি যদি হেবা করে দেন তাহলে সেই হেবার দলিলটা টিকবে না। তাহলে আমি আপনাকে তিনটা দলিলের কথা বললাম, টিকবে না। প্রথমত হচ্ছে হেবা আপনি করছেন ঠিক আছে, কিন্তু যাকে আপনি হেবা করছেন সে যদি ওখানে দখলে না থাকে তাহলে অবশ্যই সেই হেবাটা বাতিল হয়ে যাবে। হেবার কিন্তু প্রধান শর্ত হচ্ছে দখল, দখলে না থাকলে তাহলে অবশ্যই হেবাটা বাতিল হয়ে যাবে। তারপরে পাওয়ার অফ অ্যাটর্নি মূলে যদি আপনি বিক্রি করার ক্ষমতা পাইছেন কিন্তু আপনি বিক্রি না করে কাউকে আপনার হেবা করে দিলেন, সন্তান ছেলে মেয়ে অথবা পিতা মাতা দাদা দাদি অথবা নানা নানি কাউকে অথবা আপনার স্ত্রীকে অথবা আপনার ভাই বোন কাউকে আপনি হেবা করে দিয়েছেন, কিন্তু পাইছেন আপনি পাওয়ার অফ অ্যাটর্নি মূল্যে ক্ষমতা বিক্রি করার জন্য, কিন্তু আপনি বিক্রি না করে হেবা করে দিয়েছেন, তাহলে সেই দলিলটা কিন্তু টিকবে না, অবশ্যই সেটা বাতিল হয়ে যাবে। তিন নাম্বার, আপনি হেবা করলেন কিন্তু এমন ব্যক্তিকে হেবা করলেন যে ব্যক্তি হেবার মধ্যে পড়ে না। আপনার হেবা ছেলে মেয়েকে হেবা করতে পারেন, তারপরে পিতা মাতা দাদা দাদি ওদেরকে হেবা করতে পারেন, তারপরে নানা নানি ওদেরকে হেবা করতে পারেন, তারপরে ভাই বোন ওদেরকে হেবা করতে পারেন, স্ত্রী হেবা করতে পারেন, কিন্তু তার বাহিরে গিয়ে যদি কাউকে যদি হেবা করেন তাহলে সেই দলিলটা কিন্তু কোনোভাবে টিকবে না। আপনাকে মাথায় রাখতে হবে এই সহ এই তিনটা দলিল কোনোভাবে কিন্তু আপনারা টিকাতে পারবেন না। যদি এই সম এই নিয়মের বাহিরে যদি আপনারা হেবা করেন তাহলে কোনোভাবেই আপনারা এই তিনটা দলিল টিকাতে পারবেন না। যদি কোর্টে মামলা হয় তাহলে কিন্তু প্রথম অবস্থায় সেটা কিন্তু মামলা ডিসমিস হয়ে যাবে প্রথম অবস্থায়। তারপরেও যদি কেউ কোনো কোর্ট মামলা যদি নিলে এটা চললে সেটা কিন্তু আইনে কিন্তু পারমিট করবে না, সেটা কিন্তু অবশ্যই আইনে গ্রহণযোগ্যতা আসবে না। সুতরাং আপনাদেরকে অবশ্যই এই তিনটা দলিল সম্পর্কে অবশ্যই ধারণা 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 থাকতে হবে এবং আপনারা যাতে এই ভুলটা না করেন এটা অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি যদি ভুল করলেন তাহলে কিন্তু দলিলটা বাতিল হয়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম কোন তিনটা দলিল আপনাদেরকে মাথায় রেখে কাজ করতে হবে, দলিল বাতিল হয়ে যাবে। আমার আমি আর আমার ভিডিও দিতে করলাম না। আমার advocate Anwar law channel যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার যদি আইন সম্পর্কে কেউ যদি আমাকে ফোন দিতে চান, নিচে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিতে পারেন, আইনের আইনের পরামর্শ নিতে পারেন। আমি আপনাদেরকে আইনি সহায়তা দিব ইনশাল্লাহ। আমি এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।